মিথ্যে করে বেড়াই না কো হাটে। না না, মিথ্যে কেন হতে যাবে, সত্যি সত্যি আমি এসেছি হাটে। কোথায় ভাবছেন? বকশীগঞ্জের পদ্মাপাড়ে? না না, আমি এসেছি আমাদেরই তারকেশ্বরেরই হাটে। এখানে হাট বসে বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাট মানেই নানা রকমের বিকিকিনি। শুধু যে বাজার মানে সবজি ফলমূল তা তো নয়, দেখতে পাচ্ছেন জামা কাপড়, প্রসাধনী যেটাকে বলে, অপূর্ব সুন্দর। আর এছাড়া এদিকে রয়েছে জুতো। হাট মানে এমন এক প্রকার বাজার যেখানে সব কিছু পাওয়া যায়। সেই হাট আমাদের তারকেশ্বরেও কিন্তু বসছে প্রত্যেক বৃহস্পতিবার সকাল 11টা থেকে রাত্রির 9টা অবধি। কোথায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মহিলাদের সাজের সরঞ্জাম রয়েছে। এদিকেও জিনিসপত্র কেনা বেচা। এখন অনেক স্টল ফাঁকাও রয়েছে, অনেকে সকালবেলা বসেছিল, অনেকে আবার রাত্রিবেলা বসবে। এখন যেহেতু বিকেলবেলা, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রিক রান্না বান্নার থেকে শুরু করে দৈনন্দিন জীবনে যা যা ব্যবহৃত হয়। হ্যাঁ, যেটা বলার কথা, এ দেখুন গরম পড়ে গেছে, গরম খুব ঝলসে দিচ্ছে, আপনারা জানেন তো, হাত পাকা। বাচ্চাদের সফট টয়েস সেটাও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন টেডি বিয়ার থেকে শুরু করে বিভিন্ন খেলনা, ঝুমঝুমি। তো এই হাটটি বসে হচ্ছে তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকার যে সুইমিং পুল আছে সেই সুইমিং পুলের পাশে। দেখতে পাচ্ছেন। এখন আমি চলে এলাম সবজির দিকে। দেখতেই পাচ্ছেন এদিকেও দেখুন কাঁচা আনাজ, এছাড়া মশলা পাতি সমস্ত কিছু রয়েছে। পাঁপড়, চাউমিন থেকে শুরু করে যা যা দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত হয় সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাখিরাও রয়েছে এখানে। যারা পাখি প্রেমী, যারা পাখি পোষেন, এখান থেকে পাখি কিনে নিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন। আর এছাড়া এখানে পাখিদের খাবার, পাখি মাছেদের খাবার রয়েছে, যেগুলো সেখানে বিক্রি হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছেন খাঁচায় পাখি রয়েছে, যে যার পছন্দ মতো মানুষ পাখি নিয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়ামে মাছ, মাছও যারা অ্যাকোরিয়ামে মাছ ভালোবাসেন তারাও মাছ কিনে নিয়ে যেতে পারবেন। তো সত্যিই ভালো লাগছে এরকম একটি হাটে এসে। আর এদিকে দেখুন প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য কিন্তু সম্ভার রয়েছে, পছন্দ মতো গাছ কিনে নিয়ে যেতে পারবে। দেখুন জবা গাছের সম্ভার, এদিকে লণ্ঠন জবা রয়েছে অনেক দেখতে পাচ্ছি, একটি লেবু গাছ রয়েছে। তো সত্যিই খুব ভালো লাগছে এই জায়গায় আসতে পেরে। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো।